দুই হাজার পঁচিশ এশিয়া কাপ টি টোয়েন্টিতে নিজেদের প্রথম ম্যাচে হংকংয়ের বিপক্ষে জয়ের পর দ্বিতীয় ম্যাচে আজ শ্রীলঙ্কার বিপক্ষে ছয় উইকেটের বড় ব্যবধানে হারতে হয়েছে বাংলাদেশকে। মূলত বাজে ব্যাটিং ও বাজে বোলিংয়ের খেসারত দিতে হয়েছে বাংলাদেশকে। টসে জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠায় শ্রীলঙ্কা। টসে হেরে ব্যাট করতে নেমে রানের খাতা খোলার আগেই সাজঘরে ফেরেন দুই ওপেনার তানজিদ তামিম ও পারভেজ ইমন। এরপর দলের এগারো রানের মাথায় আট রান করে রান আউট হন তাওহিদ হৃদয়। লিটন দাস ও শেখ মেহেদী দলের হয়ে হাল ধরার চেষ্টা করলেও মেহেদী নয় রান ও লিটন দাস আটাইশ রান করে আউট হন। একসময় মনে হচ্ছিল বাংলাদেশের বোধ হয় একশো রানই হবে না, কিন্তু জাকের আলী আর শামীম পাটোয়ারির ব্যাটে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। জাকের আলী চৌত্রিশ বলে একচল্লিশ রান ও শামীম পাটোয়ারি চৌত্রিশ বলে বিয়াল্লিশ রান করে অপরাজিত থাকেন, যার ফলে বাংলাদেশের স্কোর দাঁড়ায় নির্ধারিত বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো উনচল্লিশ রান। শ্রীলঙ্কার বোলারদের মধ্যে হাসারাঙ্গা দুই উইকেট পান, সাথে সামিরা ও থুসারা একটি করে উইকেট পান। একশো চল্লিশ রানের টার্গেটে খেলতে নেমে শুরুতেই কুশাল মেন্ডিসের উইকেট হারায় শ্রীলঙ্কা। তবে এরপর পাথুম নিশানকা ও কামিল মিশ্রার ব্যাটে ঘুরে দাঁড়ায় শ্রীলঙ্কা। তাদের পঁচানব্বই রানের জুটি ম্যাচ থেকে ছিটকে দেয় বাংলাদেশকে। নিশানকা চৌত্রিশ বলে পঞ্চাশ রান করে আউট হলেও বত্রিশ বলে ছেচল্লিশ রান করে অপরাজিত থাকেন কামিল মিশ্রা। এতে করে মাত্র চার উইকেট হারিয়ে বত্রিশ বল হাতে রেখেই ছয় উইকেটের বড় জয় পায় শ্রীলঙ্কা। বাংলাদেশি বোলারদের মধ্যে শেখ মেহেদী দুই উইকেট, সাথে মুস্তাফিজ ও তানজিম সাকিব একটি করে উইকেট পান। এই ম্যাচে হেরে যাওয়ায় দুই ম্যাচে দুই পয়েন্ট নিয়ে বি গ্রুপে পয়েন্ট টেবিলের তিন নম্বরে অবস্থান করছে বাংলাদেশ, যার ফলে সুপার ফোরে পৌঁছে যাওয়ার জন্য বাংলাদেশের রাস্তা অনেকটাই কঠিন হয়ে গেল। পরের ম্যাচে আগামী ষোলো সেপ্টেম্বর আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। সেই ম্যাচে বড় ব্যবধানে জিততে পারলে সুপার ফোরে ওঠার সম্ভাবনা থাকবে বাংলাদেশের সামনে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।